সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমাদের আজকের আলোচনাটি। স্ক্রিনে দেখতেই পাচ্ছেন, শুরুতেই আমরা একটা জ্যামিতি নিয়ে আলোচনা করব, এরপরে ধীরে ধীরে অন্যান্য প্রশ্নগুলোতে আমরা চলে যাব। তো আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে আপনাদের জন্য, প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই মনোযোগ সহকারে দেখতে হবে। তো শুরুতেই দেখেন একটা ত্রিভুজ রয়েছে এবং এই ত্রিভুজের এই বিসি বাহুকে ডি পর্যন্ত বর্ধিত করা রয়েছে এবং বলা হচ্ছে ACD এর মান কত, অর্থাৎ এই যে ACD অর্থাৎ এইটুকুর মান কত সেটা আমাদের বের করতে বলা হচ্ছে। তো আমরা যদি এই অংশটুকুর মান বের করতে যাই তাহলে আমাদের দুইটা উপপাদ্য সম্পর্কে ভালো ধারণা রাখতে হবে। ওকে, সে দুইটা উপপাদ্য কি? উপপাদ্য দুটো হচ্ছে যে ত্রিভুজের তিন কোণের সমষ্টি 180 ডিগ্রি আর এক সরল কোণ মানে 180 ডিগ্রি। এই দুটো যদি ধারণা আপনাদের না থাকে তাহলে কিন্তু আপনারা এই মানে হচ্ছে প্রশ্নটা সলিউশন করতে পারবেন না। তো আমরা যদি একটা ত্রিভুজ তৈরি করি, তো যে কোনো ধরনের ত্রিভুজ হতে পারে সেটা। তো ধরেন এই একটা ত্রিভুজ এবং এটা হচ্ছে একটা সরল কোণ। ওকে, তো সরল কোণ মানে এই যে এইরকম করে আমরা সরল কোণ অঙ্কন করি। তো এক সরল কোণ মানে 180 ডিগ্রি, আর এই ত্রিভুজের তিন কোণের সমষ্টি অর্থাৎ এটা যদি এ বি এবং সি হয় তাহলে আমরা বলতে পারি কোণ এ প্লাস কোণ বি প্লাস কোণ সি ইকুয়াল টু 180 বা 180 ডিগ্রি। এই দুটো জিনিস আপনাদের ভালো করে জানতে হবে। সরল কোণ মানে 180 ডিগ্রি আর ত্রিভুজের তিন কোণের সমষ্টি 180 ডিগ্রি। তো খেয়াল করে দেখেন বিষয়টা কি হচ্ছে এখানে। যেহেতু বলা হচ্ছে ABC 180 degree আমরা উপপাদ্য থেকে পেয়েছি, আর এ এর মান দেওয়া আছে 70 ডিগ্রি, বি এর মান দেওয়া আছে 60 ডিগ্রি, তার মানে এই অংশটুকু কত হবে? তাহলে 7 6 13 130 ডিগ্রি। তাহলে আমরা যদি 180 থেকে 130 ডিগ্রি বাদ দিয়ে দেই বলেন তো কত থাকবে? অবশ্যই অবশ্যই 50 ডিগ্রি থাকবে। খেয়াল করে দেখেন, তার মানে এটা 50 ডিগ্রি। আমরা এই উপপাদ্যটা থেকে এই জিনিসটা বুঝে ফেললাম যে একটা ত্রিভুজের তিন কোণের সমষ্টি 180 ডিগ্রি বা দুই সমকোণ, তাহলে একটা 70 একটা 60 হলে আর একটা অবশ্যই 50। এবার আসেন, এবার আমরা বলতে পারি এক সরল কোণ মানে হচ্ছে 180 ডিগ্রি, তাহলে এটা একটা সরল কোণ। তাহলে এই অংশটুকু যদি 50 হয় তাহলে বাকি এই অংশটুকু কত? তাহলে টোটাল 180, 180 থেকে যদি আমি 50টা বাদ দিয়ে দিই থাকবে কত? অবশ্যই 130 থাকবে। তার মানে আমরা বলতে পারি যে ACD কোণ বা এই অংশটুকুর মান হচ্ছে 130 ডিগ্রি। নিঃসন্দেহে আপনারা বুঝতে পারছেন এবারে বিষয়টা। এইভাবে বুঝে বুঝে কিন্তু সলিউশনটা আপনাদের বের করে নিয়ে আসতে হবে। তো এ পর্যায়ে বলি, যারা চ্যানেলে নতুন যদি প্রয়োজন মনে করেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন, আর ফেসবুক পেজ থেকে এই মুহূর্তে ভিডিওটা দেখে থাকলে পেজটা ফলো দিয়ে রাখেন, আর অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন। এবার আমরা নেক্সট অঙ্কে চলে যাচ্ছি। স্ক্রিনের এই প্রশ্নটা দেখেন, বলা হচ্ছে বিখ্যাত এলিমেন্টস গ্রন্থের স্রষ্টাকে। বিখ্যাত এলিমেন্টস গ্রন্থটি লিখেছেন জ্যামিতির জনক ইউক্লিড। খুব ভালো করে মনে রাখতে হবে, বিখ্যাত এলিমেন্টস গ্রন্থের স্রষ্টা হচ্ছেন ইউক্লিড।
এটা দেখেন কি বলা হচ্ছে, 15 ডিগ্রি কোণের পূরক কোণ কত ডিগ্রি? তো পূরক কোণ, সম্পূরক কোণ, প্রবৃদ্ধ কোণ, ওকে, এই কোণগুলো সম্পর্কে আপনাদের কিন্তু প্রশ্ন আসতে পারে। তো আমরা বলি যে দুটো কোণের সমষ্টি যদি 90 ডিগ্রি হয়, ওকে, তো আমি অঙ্কন করে দেখাচ্ছি যে এটা একটা 90 ডিগ্রি কোণ, ঠিক আছে। আনুমানিক আমরা একটা কোণ অঙ্কন করলাম, ধরেন এই কোণটা হচ্ছে আমাদের একটা 90 ডিগ্রি কোণ, 90 ডিগ্রি কোণ। এই কোণটাকে বলা হয় সমকোণ। তো সমকোণের সাথে পূরক কোণের একটা সম্পর্ক আছে। মনে রাখেন আমি যদি মাঝখানে এরকম করে একটা টান দিয়ে দিই, দেখেন একটু আমি টানটা দিচ্ছি, মাঝখানে আমি এরকম করে একটা টান দিয়ে দিলাম, ওকে, টানটা একটু আমরা এই মূল বিন্দু থেকে দিব, এরকম করে একটা টান দিয়ে বললাম যে এখানে যে কোণটা হয়েছে সেটা হচ্ছে 15 ডিগ্রি, ওকে। তাহলে মনে রাখবেন যে এই টোটাল কোণটা কত ডিগ্রি? 90 ডিগ্রি। আর এই যে এই অংশটুকু কত? 15। তার মানে 90 ডিগ্রি থেকে যদি আমরা 15 ডিগ্রি বাদ দিয়ে দেই থাকবে কত? 75 ডিগ্রি। এই 75 ডিগ্রি হচ্ছে আমাদের এই প্রশ্নটা সঠিক উত্তর। তো কিভাবে আমরা বলবো পূরক কোণ মনে রাখবো কিভাবে? মনে রাখতে হবে যে দুটো কোণের সমষ্টি যদি 90 ডিগ্রি হয় তখন একটাকে আরেকটার পূরক কোণ বলা হবে। তাহলে এক্ষেত্রে কি হচ্ছে, আমরা এখানে কিন্তু এই কোণটাকে এক্স্যাক্টলি এই কোণটাকে আমরা বলতে পারি 75 ডিগ্রি, আর এই কোণটাকে আমরা বলতে পারি 15 ডিগ্রি। তাহলে দুটো মিলে একটা 90 ডিগ্রি কোণ তৈরি হচ্ছে, তার মানে আমরা বলতে পারি এটা হলো সমকোণ। তাহলে এক সমকোণ মিলে আমাদের 90 ডিগ্রি হয় আর দুটো পূরক কোণ মিলেও 90 ডিগ্রি হতে হবে। তাহলে একটা যদি দেওয়া থাকে 15, বাকিটা 75 হবে। নিঃসন্দেহে আপনারা বুঝতে পারতেছেন যে 90 থেকে 15 বাদ দিলে 75। এইভাবে আমরা পূরক বের করি। আর সম্পূরক যদি বলে তো সম্পূরক মানে হচ্ছে দুটো কোণের সমষ্টি 180 ডিগ্রি। এখন যদি প্রশ্ন করা হয় যে 80 ডিগ্রি কোণের সম্পূরক কোণ কত, যদি এরকম প্রশ্ন করা হয় তাহলে অবশ্যই 100 ডিগ্রি উত্তর, কেননা দুটো মিলে 180, 80 বাদ দিলে থাকে 100, ওই জন্য উত্তর হবে 100 ডিগ্রি। আচ্ছা, আরেকটা আমি প্রশ্ন করি, বলেন তো দেখি 45 ডিগ্রি কোণের পূরক কোণ কত? নিঃসন্দেহে বুঝতে পারছেন 45 ডিগ্রি কোণের পূরক কোণ 45 ডিগ্রি। কারণ কি? কারণ দুটো মিলে 45 45 90 ডিগ্রি। এইভাবে আমরা প্রশ্নগুলো পরীক্ষায় পেয়ে থাকি। ওকে, এবার আমরা পরেরটাতে যাচ্ছি। এই প্রশ্নটা দেখেন, সম্পূরক কোণ সম্পর্কিত প্রশ্ন। এটা বলা হচ্ছে 0 ডিগ্রি কোণের সম্পূরক কোণ কত? তাহলে একটা 0 ডিগ্রি, আর সম্পূরক মানে কত? দুটো মিলে 180, তাহলে 0 আর 180 মিলে 180 ডিগ্রি হবে আমাদের। তাহলে আমরা বলতে পারি 0 ডিগ্রি কোণের সম্পূরক কোণ হচ্ছে 180 ডিগ্রি। যদি বলতো 10 ডিগ্রি কোণের সম্পূরক কত, তাহলে উত্তর হতো 170 ডিগ্রি। নিশ্চয়ই বুঝতে পারছেন। যদি বলতো 50 ডিগ্রি কোণের সম্পূরক কোণ কত, তাহলে উত্তর হতো 130 ডিগ্রি। নিঃসন্দেহে দুটো মিলে 180 ডিগ্রি। তাহলে এটা যদি 0 হয় তাহলে বাকিটা 180 ডিগ্রি হবে। এভাবেই আমরা প্রশ্নটা সলিউশন করব।
স্ক্রিনের এই প্রশ্নটা যদি আপনারা একটু ভালো করে খেয়াল করেন, তো এই প্রশ্নটাতে কি বলা হচ্ছে? বলা হচ্ছে উপরের চিত্রের আলোকে এক্স এর মান কত। তো আমরা দেখতে পাচ্ছি এখানে 2x আছে, এখানে 3x, এখানে 45 ডিগ্রি। তো এই যে রেখাটা আছে, এই রেখাটাকে আমরা বেস ধরে অঙ্কটা কিন্তু সলিউশন করতে পারি। তো রেখাটাকে যদি আমরা বেস কল্পনা করি তাহলে কি হয় বলেন তো দেখি। তো এটা একটা সরল কোণ, তাহলে এই যে পুরো জিনিসটা আছে এখান থেকে এই পর্যন্ত, আমি যদি একটু দাগ দিয়ে বোঝাই, এখান থেকে এই পর্যন্ত এটা হচ্ছে আমাদের 180 ডিগ্রি এর সমতুল্য, অথবা ইংরেজিতেই আমরা বলি এটাকে আমরা বলতে পারি 180 ডিগ্রি, ঠিক আছে, 180 ডিগ্রি পুরোটা, এখান থেকে এই পর্যন্ত পুরোটা। তাহলে কি হচ্ছে, এটা হচ্ছে 3x, আমরা বলতে পারি এই যে উপরে আছে 2x, তার মানে 2x plus 3x বলতে পারি, প্লাস হচ্ছে এই যে এখানে যে কোণটুকু আছে এটা কিন্তু এটা আর এটা সমান, তাহলে 45 ডিগ্রি, তাহলে 45 ডিগ্রি ইকুয়াল হচ্ছে 180 ডিগ্রি। এটা হলো আমাদের প্রশ্ন মতে। দেখেন আমরা এখান থেকে এটা বের করে নিয়ে আসলাম। তাহলে 2x আর 3x কত হয়, বা 5x equal 180, এই 45 ওইদিকে গেলে মাইনাস 45 ডিগ্রি হয়ে যাচ্ছে, তাহলে বা 5x equal to কি হচ্ছে, 180 থেকে 45 বাদ দিলে 135 ডিগ্রি, তাহলে বা x equal to উপরে 135 ডিগ্রি তার নিচে 5, তাহলে কাটাকাটি করলে বা কত হচ্ছে বলেন তো দেখি, কাটাকাটি করলে আমাদের 5 দুগুণ 10, 2 থাকলো 3, 35, 5 সাতে 35, তাহলে সুতরাং এক্স এর ভ্যালু কত ডিগ্রি, 27 ডিগ্রি বা 27 ডিগ্রি। তাহলে উপরের চিত্রের আলোকে এক্স এর মান আমাদের বের করতে বলেছে, তার মানে 27 হচ্ছে আমাদের সঠিক উত্তর। এই অঙ্কগুলো আসলে bcs এ হচ্ছে মেন্টাল অ্যাবিলিটি বা মানসিক দক্ষতায় বেশি আসতে দেখা যায়, এবং যে প্রশ্নগুলো bcs এ আসে সেই প্রশ্নগুলো কিন্তু অন্যান্য চাকরির পরীক্ষায় ঘুরে ফিরে চলে আসে, ঠিক আছে। এরপর আমরা এটা মুছে দিয়ে পরের প্রশ্নে চলে যাচ্ছি। স্ক্রিনের এই প্রশ্নটা দেখেন কি বলা হচ্ছে প্রশ্নটাতে, যে কোন ওয়াই এর মান 25 ডিগ্রি, ওয়াই এর পূরক কোণের অর্ধেকের মান কত ডিগ্রি। তাহলে আমরা কি পাই, এখানে দেওয়া আছে যে কোণ ওয়াই এর মান কত ডিগ্রি, 25 ডিগ্রি, আর ওয়াই কোণের পূরক কোণ, আচ্ছা পূরক কোণ মানে কি, দুটো মিলে 90 ডিগ্রি, তার মানে আমরা বলতে পারি এ ওয়াই এর পূরক কোণ কত, ওয়াই এর পূরক কোণ হচ্ছে 90 থেকে যদি আমরা 25 বাদ দেই থাকে কত বলেন তো 5, আর হচ্ছে এখানে থাকে কত 2 রেখে 3, তার মানে 6, 65 ডিগ্রি। তাহলে 90 ডিগ্রি থেকে 25 ডিগ্রি বাদ দিলে 65 ডিগ্রি হচ্ছে ওয়াই এর পূরক কোণ। ওকে, ওয়াই এর পূরক কোণ কত, 65 ডিগ্রি। তাহলে 65 ডিগ্রির অর্ধেক কত, তাহলে 32 দুগুণ 64, তার মানে 32.5 ডিগ্রি হচ্ছে আমাদের সঠিক উত্তর। কোথায় রয়েছে, এই যে দেখেন ঘ নম্বর অপশনে রয়েছে 32.5 ডিগ্রি। তো এবার আমরা একটু অন্য টাইপের প্রশ্নে চলে যাচ্ছি।
স্ক্রিনের এই অঙ্কটা দেখেন, এটা বিন্যাস বা সমাবেশ এই টাইপের একটা অঙ্ক। তো দেখেন কি বলা হচ্ছে, পুনর্বিন্যাস, তার মানে বিন্যাসের অঙ্ক। তো বলা হচ্ছে আমেরিকা শব্দটির সবগুলি অক্ষর একত্রে নিয়ে কত প্রকারে পুনর্বিন্যাস করা যায়। খুবই সুন্দর একটা প্রশ্ন এটা, এবং বিভিন্ন চাকরির পরীক্ষায় কিন্তু এই প্রশ্নটা হুবহু এসে থাকে। তো খেয়াল করে দেখেন, এই ধরনের প্রশ্ন আমরা সলিউশন করি ফ্যাক্টোরিয়ালের মাধ্যমে। এইটা বা এটা হচ্ছে ফ্যাক্টোরিয়াল চিহ্ন। আমি যদি বলি 5 ফ্যাক্টোরিয়াল, বা আমি এভাবে যদি লিখি 5 ফ্যাক্টোরিয়াল বিস্ময়সূচক চিহ্নের মতো, তো 5 ফ্যাক্টোরিয়াল মানে কিন্তু 120। এখন আপনি বলবেন যে কিভাবে 120? তো যার সাথে এই চিহ্নটা থাকে সেটা মানে হচ্ছে সিরিয়ালি 1 পর্যন্ত গুণ করা, তার মানে 4 গুণন 5 গুণন 4 গুণন 3 গুণন 2 গুণন 1, এইভাবে। তাহলে মনে রাখবেন যে যেহেতু 5 ফ্যাক্টোরিয়াল আছে, তার মানে 5 থেকে 1 পর্যন্ত গুণ, তাহলে 4 5 20, 3 20 60, 60 দুগুণ 120, 120 1 120, এইভাবে আমরা 120 পেয়েছি। যদি হয় 6 ফ্যাক্টোরিয়াল, তার মানে এর এখানে গুণন 6 হবে, তার মানে 120কে 6 দ্বারা গুণ করলে 6 12 72, তার মানে 720। এইভাবে কিন্তু ফ্যাক্টোরিয়ালটা কাজ করে। এবার আসেন আমরা যদি বলি যে আমেরিকা শব্দটার শব্দে কতগুলো মোট বর্ণ আছে, তাহলে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা বর্ণ আছে। তার মানে আমরা কি করব, আমরা লিখব 7, তার সাথে ফ্যাক্টোরিয়াল। এখন আমরা খেয়াল করব যে কোনো বর্ণ ডাবল আছে কিনা। আমরা দেখতে পাচ্ছি এ দুইবার আছে, এই জন্য আমরা দিব 2 ফ্যাক্টোরিয়াল। আরও যদি কোনো বর্ণ দুইবার থাকতো তাহলে নিচে ওই বর্ণটার সাথে ফ্যাক্টোরিয়াল আমরা জয়টা আছে, ধরেন সি আছে তিনটা, তাহলে আমরা দিতাম 3 ফ্যাক্টোরিয়াল। যেহেতু আর নেই এই জন্য আমাদের এই দুটোর আর প্রয়োজন নেই এখানে, ঠিক আছে। এবার আসেন, তার মানে এম একটা, ই একটা, আর একটা, আই একটা, সি একটা, এই জন্য আর নিচে কোনো কিছু হয়নি। তাহলে এইটাকে ক্যালকুলেশন করলে আমাদের অ্যান্সার চলে আসবে। আচ্ছা, 7 ফ্যাক্টোরিয়াল মানে 7 গুণন 6 গুণন 5 গুণন 4 গুণন 3 গুণন 2 গুণন হচ্ছে 1, আর নিচে 2 ফ্যাক্টোরিয়াল মানে 2 গুণন 1, তার মানে 1 1 ক্রস 2 2 ক্রস থাকলো কত, 7 গুণন 6 গুণন 5 গুণন 4 গুণন 3। তাহলে আমরা এবার গুণ করলেই অ্যান্সার বের হয়ে চলে আসবে। 3 4 12, 5 12 60, 6 আর 60 গুণ করলে 6 6 36, তার মানে 360। 360 আর 7 যদি আমরা গুণ করি তাহলে 7 0 0, 6 7 42-এর 2, হাতে 4, 3 7 21 আর 4 25, তার মানে 2520 হচ্ছে আমাদের সঠিক উত্তর। তাহলে কোথায় রয়েছে খেয়াল করে দেখেন, খ নম্বর অপশনে রয়েছে 2520, তাই এটাই আমাদের রাইট অপশন। তাহলে নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে কিভাবে এই ধরনের অঙ্কগুলো করতে হবে। এবার আমরা পরের প্রশ্নে চলে যাচ্ছি। স্ক্রিনের এই দুটো প্রশ্ন দেখতে পাচ্ছেন। প্রথমটা বলা হচ্ছে 1 কোটিতে কত মিলিয়ন হয়, আর দ্বিতীয় প্রশ্নটা দেখতে পাচ্ছেন বলা হচ্ছে 50 টাকায় 6টি দরে আপেল ক্রয় করে 50 টাকায় 5টি দরে বিক্রি করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে। দুটো প্রশ্ন রয়েছে এবং দুটো প্রশ্নই কিন্তু হচ্ছে মিটার রিডার কাম মেসেঞ্জার পদে 30/11/2024-এ এসেছে। ওকে, তো আমরা প্রথম প্রশ্নটা আগে একটু বোঝাই দিই আপনাদের। বলা হচ্ছে 1 কোটিতে কত মিলিয়ন হয়। মনে রাখবেন যে 1 কোটি আমরা যদি হিসাব করি তাহলে একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। তার মানে একটা এক দিলাম আর শূন্য কয়টা হবে, এই পয়েন্টগুলোর জায়গায় আমরা শূন্য বসাই দিয়ে একটু গুনবো, শূন্য হবে 3, 3, 6, 7, 7টা শূন্য। তার মানে আমরা যদি 3 ঘর পর পর কমা দেই তাহলে 3 ঘর পর কমা, 3 ঘর পর কমা, তারপরে 2 ঘর পর কমা, তাহলে একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি, তাহলে এটা 1 কোটি হয়ে গিয়েছে। তাহলে বলেন তো দেখি, এটা যেহেতু 1 কোটি, 1 কোটিতে কত মিলিয়ন? তো মিলিয়ন মানে কিন্তু 10 লক্ষ। তাহলে 10 লক্ষ কি আমরা বলতে পারি একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ। তাহলে একটা এক দিয়ে কয়টা শূন্য আমরা দিয়ে দিতে পারি এখানে 1, 2, 3, 4, 5টা শূন্য, তাহলে মিলিয়ন হয়ে গেল। তাহলে 1 মিলিয়ন মানে 10 লক্ষ, তাহলে একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, তার মানে আর একটা শূন্য দিতে হবে, কেননা লক্ষ তো এই পর্যন্ত, তার মানে এটা 10 লক্ষ আর এটা 1 কোটি। তাহলে আমরা যেহেতু বলেছি যে 1 কোটিতে কত মিলিয়ন, তার মানে 1 কোটিকে যদি আমরা এটা দ্বারা ভাগ করি তাহলে কত মিলিয়ন সেটা আমরা পেয়ে যাব। তাহলে 0 0 ক্রস 0 0 ক্রস, এই 0 এই 0 ক্রস, আমরা একটা একটা করে শূন্য কেটে দিচ্ছি। কেটে দেওয়ার পর আমরা দেখতে পাচ্ছি উপরে থাকলো 10 আর নিচে থাকলো 1, ভাগ করলে কত হয় 10, তার মানে 10 মিলিয়ন হচ্ছে আমাদের সঠিক উত্তর। তাহলে নিঃসন্দেহে বুঝতে পারছেন যে 1 মিলিয়ন মানে হচ্ছে 10 to the power 6 আর 1 কোটি মানে হচ্ছে একটা শূন্য বেশি, তাই না? তার মানে 10 to the power 7, তাহলে কাটাকাটি করলে কত থাকে 10 থাকে, তার মানে 10 মিলিয়নে হয় 1 কোটি। আমরা ইউটিউবে বা ফেসবুকে দেখি 1M লেখা ভিউয়ের পাশে, তাহলে 1M মানে হচ্ছে 10 লক্ষ ভিউ। যদি কোথাও 1B লেখা থাকে তাহলে বুঝবেন যে সেখানে 100 কোটি ভিউ আছে, কারণ 1 বিলিয়ন মানে কত? 100 কোটি। মনে রাখতে হবে যে 1 বিলিয়নে হয় 100 কোটি আর 1 মিলিয়ন মানে 10 লক্ষ। ওকে, তো এইভাবে আমরা কিন্তু যখন দেখব 5.5 মিলিয়ন ভিউ, তার মানে বোঝাই যাচ্ছে যে এই ভিডিওতে 55 লক্ষ ভিউ হয়েছে। নিঃসন্দেহে আপনারা বিষয়টা এবারে বুঝতে পেরেছেন। এবার আসেন পরের অঙ্কটা আমরা সলিউশন করব। তো পরের অঙ্কটা দেখতে পাচ্ছেন কি বলা হচ্ছে এই অঙ্কটাতে, যে 50 টাকায় 6টি দরে আপেল ক্রয় করে 50 টাকায় 5টি দরে বিক্রি করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে। তাহলে টাকার ফিগার দুটো এখানেও যা এখানেও তাই। তো এরকম যখন হবে দুই জায়গায় টাকার ফিগার একই থাকবে, তখন আমরা হচ্ছে বুঝতে পারবো যে এখানে আমাদের কি 50 টাকায় 6টা কিনেছি আর 50 টাকায় 5টা বিক্রি করেছি, তার মানে অবশ্যই লাভ হয়েছে। তার মানে কেনার সময় আমরা বেশি করে কিনেছি, আর বিক্রি করার সময় আমরা কম টি বিক্রি করেছি, তাহলে নিঃসন্দেহে লাভ হয়েছে। লাভ মানে ক্রয় মাইনাস বিক্রয় ভাগ বিক্রয় গুণন 100, এই রুলটা প্রয়োগ করে দিলেই আপনারা বের করে ফেলতে পারবেন। তাহলে ক্রয় হয়েছে 6টা, তার মানে 6 মাইনাস বিক্রয় হয়েছে 5টা, তার মানে 5 ভাগ বিক্রয়, তার মানে 5 দিয়ে দিলাম 5, আর গুণন কত 100, তাহলে 5 বেশি 120, আর 6 থেকে 5 বাদ দিলে 1, 1 দ্বারা 20কে গুণ করলে কত হবে 20, মানে 20% হচ্ছে আমাদের সঠিক উত্তর। তাহলে নিঃসন্দেহে বিষয়টা আপনারা বুঝতে পারছেন যে 20% হচ্ছে আমাদের রাইট আনসার। এবার আমরা পরের প্রশ্নে চলে যাচ্ছি। তো পরেরটা দেখি কি আছে। পরের প্রশ্নে আমরা দেখতে পাচ্ছি পরের প্রশ্নে রয়েছে যে দুইটি সংখ্যার অনুপাত 5:8, উভয়ের সাথে 2 যোগ করলে অনুপাতটি 2:3 হয়, সংখ্যা দুটি কি কি? উত্তর দেওয়া রয়েছে 10 আর 16। এবং এই অঙ্কটা কিন্তু বারবার বিভিন্ন চাকরির পরীক্ষায় ঘুরে ফিরে আসতে দেখা যায়। তাহলে আমরা এই অঙ্কটা করব কিভাবে? আমরা লিখব ধরি সংখ্যা দুইটার একটা হচ্ছে 5x আর একটা হচ্ছে 8x, আমরা ধরে নিব, কেননা যেহেতু বলা হচ্ছে দুটি সংখ্যার অনুপাত 5:8, তার মানে একটা 5x একটা 8x। Finally সংখ্যা দুটি কি কি এটা যদি আমরা বের করতে চাই, তার মানে আমাদের ভ্যালু বের করতে হবে কার কার বলেন তো? আমাদের ভ্যালু বের করতে হবে 5x এর ভ্যালু কত আর 8x এর ভ্যালু কত, এই দুটো বের করতে পারলেই কিন্তু আমরা সলিউশন পেয়ে যাব। তাহলে এবার আমরা প্রশ্ন মতে ক্যালকুলেশন করি। তাহলে উভয়ের সাথে 2 যোগ, তার মানে উভয়ের সাথে 2 যোগ মানে কি 5x এর সাথে 2 যোগ আর 8x এর সাথেও 2 যোগ, উভয়ের সাথে 2 যোগ করলে অনুপাতটি 2:3 হয়। আসলে অনুপাত মানে ভগ্নাংশ। আমি যদি বলি 5x অনুপাত 8x, এটাকে আমি লিখতে পারি 5x ভাগ 8x, তার মানে আমরা ভাগ আকারেও লিখতে পারি। তাহলে 5x plus 2 8x plus 2 equal কত হয় 2:3, তার মানে উপরে 2 তার নিচে 3। এই যে এইভাবে অ্যাকর্ডিং টু the question আমরা বিল্ড আপ করে ফেললাম এই প্রশ্নটার ক্ষেত্রে, ঠিক আছে। এবার আমরা সলিউশন করে ফেলবো। তাহলে বা আমরা যদি এই কোণাটাকে গুণ করি 8 দুগুণ 16x plus 2 দুগুণ 4 ইকুয়াল 3 দ্বারা এটাকে গুণ করব, 3 5 15x plus 3 দুগুণ 6, তাহলে কত হচ্ছে 16x, এই 15 এইদিকে আসলে মাইনাস 15x equal এইদিকে 6, এই 4 এইদিকে গেলে মাইনাস 4, তাহলে সুতরাং এক্স এর ভ্যালু আমরা পাচ্ছি 2। তাহলে বলেন তো দেখি 5x এর ভ্যালু কত হবে 5 দুগুণ 10, আর 8x এর ভ্যালু কত হবে 8 দুগুণ 16। যেহেতু x এর মান 2 আমরা মান বসাই দিয়েছি, তার মানে একটা অবশ্যই আমাদের 10 আর একটা কত 16। এই যে দেখেন ঘ নম্বর যে অপশনটা রয়েছে সেটাই আমাদের রাইট অপশন। তো এই হচ্ছে আমাদের আজকের আলোচনা। আলোচনাটা যদি ভালো লাগে অবশ্যই আপনারা লিখে জানাবেন, খারাপ লাগলে সেটাও জানাবেন। আর আমার কাছে অনলাইনে চাকরির গণিত যদি পড়তে চান একেবারে শূন্য থেকে, তাহলে অবশ্যই 01642702760 এই নাম্বারে হোয়াটসঅ্যাপে আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমি খুবই অল্প সময়ের মধ্যে একটা ব্যাচ শুরু করতে যাচ্ছি।
তো ব্যাচটা হচ্ছে রিটেন প্লাস এমসিকিউ দুই ধরনের বিষয় নিয়ে আলোচনা করা হবে। কোর্স ফি হচ্ছে 1020 টাকা। আপনারা যদি কেউ জয়েন করতে চান অবশ্যই এই নম্বরে আপনারা টেক্সট করবেন। আর শুধু যদি এমসিকিউ টাইপের জন্য আপনারা শিখতে চান তাহলে 510 টাকায় আমি কোর্স করিয়ে থাকি। আপনারা নক দেবেন আমাকে কোন ধরনের কোর্স করতে চান। লিখিত কোর্স করা আপনাদের জন্য বেটার হবে, কেননা লিখিত এমসিকিউ দুটোই শেখানো হবে, পাশাপাশি শর্টকাট মেথডও আপনারা শিখতে পারবেন। আর এই 510 টাকার ব্যাচে শুধুমাত্র শর্টকাট মেথড শেখানো হবে। দুই ধরনের ব্যাচই আমি 3, 4 বা 5 মাস মেয়াদি হচ্ছে কোর্স আকারে শিখিয়ে থাকি আপনাদের, এবং পাশাপাশি শিট দিয়ে থাকি এবং মডেল টেস্টেরও ব্যবস্থা রয়েছে। তো ধন্যবাদ সবাইকে, আজকের আলোচনাটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।